আজকে শিখব আমরা বাংলা ব্যাকরণের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে বচন। বচন কি? বচন হলো কোনো কিছুর সংখ্যা বোঝানো, সেটা এক না একের বেশি। বচন দুই প্রকার, একটা হচ্ছে এক বচন, একটা বহু বচন। এক বচন মানে একটি জিনিস বা একটি ব্যক্তিকে বোঝায়, আর বহু বচন মানে একের বেশি জিনিস বা একের বেশি ব্যক্তিকে বোঝানো হয়। যেরকম ছেলে, ছেলেরা, এক ছেলে বলতে একটি ছেলেকে বোঝানো হচ্ছে এক বচন, আর ছেলেরা বলতে একের বেশি সংখ্যক ছেলেকে বোঝানো হচ্ছে, সেটা হচ্ছে বহু বচন।
আরও কিছু
কিছু উদাহরণ যেরকম পাখি, পাখিরা, খাবার, খাবারগুলি, মাছ, মাছেরা। দেখলে তাহলে শেষের ছোট্ট একটা পরিবর্তন কিন্তু পুরো অর্থটাকেই বদলে দিচ্ছে।
তাহলে
তাহলে বন্ধুরা বলো তো গাছের বহুবচন কি হবে? তাড়াতাড়ি কমেন্টে লিখে জানাও গাছের বহুবচন কি।
আর
এইরকমই ব্যাকরণের সহজ সহজ ভিডিও দেখতে হলে এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না।